দীঘার কিন্তু মন্দির এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে এই যে puri জগন্নাথ দেবের মন্দির এবার দীঘাতেও কিন্তু বানানো হয়েছে। চলো সামনের দিক দিয়ে একবার দেখে আসি গিয়ে। জোর কদমে কিন্তু কাজ চলছে দীঘার জগন্নাথ মন্দিরের গেটের। দেখো দেখো কতটাই না সুন্দর লাগছে নকশাগুলো। সোজা হচ্ছে গেট রয়েছে, মেন যে গেট, আর এই জায়গাতেও কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, কতটাই না সুন্দর লাগছে দেখো। এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটাই না সুন্দর ওরা মজা করছে। কিন্তু কি করছো তোমরা, কি করছো?
আমরা একটা ঘর বানাচ্ছি।
আসছি। এই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই কিন্তু সত্যি খুব সুন্দর এবং ভালো রয়েছো। আজ কিন্তু আমি দাঁড়িয়ে আছি এখনো শ্যামনগরের ট্রেন ঢুকছে। চলো তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, একবার গিয়ে শিয়ালদায় গিয়ে ট্রেনটা ধরি, তারপরে তোমাদের সঙ্গে কিন্তু কথা হচ্ছে। হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই কিন্তু সত্যি খুব সুন্দর এবং ভালোই রয়েছো। তো আজ কিন্তু এপ্রিল মাসের সাতাশ তারিখ, আর দেখতে দেখতে দু থেকে তিন দিন পরেই কিন্তু দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে। সেখানে কিন্তু আজ আমি কিন্তু যাব, তো রোববার সাতাশ তারিখ। আর সাঁতরাগাছি থেকে কিন্তু digha সামার স্পেশাল রয়েছে, সেই ট্রেনে কিন্তু আমার টিকিট কাটা হয়ে গেছে, সেখান থেকে কিন্তু আজকে যাব। সাঁতরাগাছি টু digha সাড়ে তিন ঘন্টার রাস্তা কিন্তু রয়েছে। চলো যাওয়া যাক কথা না বাড়িয়ে। আর এখন কিন্তু ঘড়ি কাটা কিন্তু বাজে ছটা বেজে পঁচিশ মিনিট, আর আমার কিন্তু ট্রেন রয়েছে আটটা বেজে দশ মিনিটে সাঁতরাগাছি থেকে। চলো যাওয়া যাক আগে। সকালে ব্যস্ততম শিয়ালদা দেখো। শিয়ালদা থেকে কিন্তু এখন আমি কিন্তু সাঁতরাগাছি স্টেশনের উদ্দেশ্যে কিন্তু বাস ধরে নিয়েছি, আর ভাড়া পড়লো কিন্তু মাত্র বাইশ টাকা। আর তোমরা যদি চাও তো র্যাপিডো বা উবেরও করে কিন্তু যেতে পারো। চলো একবারে কিন্তু সাঁতরাগাছি স্টেশনে গিয়ে কিন্তু তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ফাইনালি কিন্তু এখন আমি কিন্তু চলে আসলাম সাঁতরাগাছি স্টেশন, আর ঘড়ি কাটা কিন্তু এখন বাজে সাতটা বেজে কুড়ি মিনিট। তো আজকে কিন্তু আমাদের সঙ্গে যাচ্ছে আরেকজন, তার নাম হচ্ছে পুলকদা। সে পুলকদা আসছে, এখান থেকে দেখি কিছু সকালবেলা টিফিন করে এখান থেকে কিন্তু রওনা দেবো। চলো তাহলে কিন্তু আমি এখন সাঁতরাগাছি স্টেশন চলে এসেছি। ঘড়ি কাটা ঘড়ি কাটা কিন্তু সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট, আর আমাদের ট্রেন কিন্তু দিয়েছে দু নম্বর প্ল্যাটফর্মে। দেখো digha যাওয়ার স্পেশাল ট্রেন কিন্তু এটা, সামার ভ্যাকেশন ট্রেন। এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে সামনে, আর এটা কিন্তু দু নম্বর প্ল্যাটফর্ম। এই হচ্ছে digha যাওয়ার ট্রেন। আমাদের কিন্তু সিট নাম্বার রয়েছে ডি টু, দশ আর এগারো রয়েছে। এই হচ্ছে সাঁতরাগাছি টু digha. দেখো সাঁতরাগাছি টু digha কিন্তু যাচ্ছে, আবার digha থেকে কিন্তু এটা আবার সাঁতরাগাছিও আসছে আজকেই। তোমাদেরকে বলি, এই ট্রেনটা কিন্তু আটটা বেজে দশ মিনিটে কিন্তু ছাড়ছে, আর এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে কিন্তু নামিয়ে দিচ্ছে digha. তো টোটাল কিন্তু একশো সাতাত্তর কিলোমিটার কিন্তু অতিক্রম কিন্তু করে তারপরে কিন্তু পৌঁছাচ্ছে কিন্তু দীঘাতে। digha থেকে কিন্তু এই ট্রেনটা কিন্তু একটা বেজে পঞ্চাশ মিনিটে কিন্তু ছেড়ে বেরিয়ে আসছে, আর পৌঁছাচ্ছে কিন্তু সাঁতরাগাছিতে চারটে বেজে পঞ্চাশ মিনিটে। এই ট্রেনটা কিন্তু শনিবার এবং রোববারই কিন্তু চলছে। তার মধ্যে কিন্তু আজকে আমি যে আপডেটটা পাচ্ছি, যেটা হাওড়া থেকে digha অবধি মেমু স্পেশাল কিন্তু চালু হয়েছে। একটা বেজে দশ মিনিটে কিন্তু ছাড়ছে দুপুর, আর পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে কিন্তু গিয়ে পৌঁছাচ্ছে দীঘাতে। হাওড়া হাওড়া digha মেমু লোকাল, ঠিক আছে, মাত্র চার ঘন্টা পঁচিশ মিনিটে কিন্তু পৌঁছে দিচ্ছে দীঘাতে একদম। চলো, আমাদের কিন্তু কোচ নাম্বারটা ভুল বলে ফেলেছি, আমাদের কোচ নাম্বারটা হচ্ছে ডি টু, দশ আর এগারো। চলো সেখানে যাই, এটা ডি সিক্স, আরও পেছনের দিকে কিন্তু রয়েছে। এই ট্রেনটাতে টিকিট কেটেছিলাম মিনিমাম আজ থেকে পাঁচ দিন আগে, তখন কিন্তু ওয়েটিংয়ে ছিল একচল্লিশ বিয়াল্লিশ, ওয়েটিংয়ে কিন্তু আমরা টিকিটটা কেটেছিলাম। আর আজ কিন্তু মানে আমাকে কালকে কিন্তু কনফার্ম মেসেজ দিয়ে দিয়েছে, তোমরা যদি যেতে চাও তো এই ট্রেনটাতে অবশ্যই কিন্তু আগে থেকে কিন্তু টিকিট কেটে নেবে। মাত্র একশো পনেরো টাকায় দিয়ে কিন্তু একদম ডাইরেক্ট কিন্তু চলে যেতে পারবে দীঘাতে। আর আমার সঙ্গে কিন্তু যাচ্ছে এই যে পুলকদা। পুলকদা হাই করে দাও সবাই। পুলকদাকে তোমরা চেনো যারা যারা দেখেছো, এর নাম হচ্ছে পুলকদা। পুলকদার একটা চ্যানেলও রয়েছে। পুলকদা, তোমার চ্যানেলের নামটা কি একটু বলো?
Travel with Pulak.
Travel with Pulak নাম। চলো ওটাই আগে আগে ট্রেনে। এই হচ্ছে ডি টু, এই কোচটাই হচ্ছে আমাদের এখানে কিন্তু সিট রয়েছে ডি টুতে কোচে। এই হচ্ছে ডি টু সিট, দশ আর এগারো, এই যে মিডিল, আর এইদিকে এখানে পুলকদা আর এখানে আমি। এখানে কিন্তু সিট পড়েছে, জানলার সামনে কিন্তু পড়েনি সিট।
ট্রেন কিন্তু ছাড়ার সময় হয়ে গেল, আর এখন কিন্তু ঘড়ি কাটা বাজে সাতটা বেজে ছাপ্পান্ন মিনিট। চলো এরপরে কিন্তু ট্রেন ছাড়বে। যদি খাবার দাবারের কথা বলতে চাই, এখান থেকে কিন্তু এমন কিচ্ছু পাওয়া যায়নি, কোনো খাবার দাবারই পাওয়া যায়নি। জাস্ট স্টেশনের দোকানগুলো ছিল, ওখান থেকে দুটো বিস্কিট কিনে নিয়েছি। যাওয়া যাক, বিস্কিট খেতে খেতে রাস্তায় যদি খাবার ওঠে অবশ্যই কিন্তু কিনে খেয়ে নিতে হবে। ঘড়ি কাটায় কিন্তু আটটা এগারো, আর আটটা দশের মধ্যে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের এই সাঁতরাগাছি জংশন থেকে। চলো জয় জগন্নাথ বলে এবার থেকে দীঘার উদ্দেশ্যে রওনা দিলাম। জয় জগন্নাথ। কারণ এই দীঘাতে কিন্তু উদ্বোধন হচ্ছে কিন্তু জগন্নাথ মন্দির, খুব বড় সড়ো করে কিন্তু এবারের অনুষ্ঠান কিন্তু হচ্ছে, যেইটুখানি খবর পাওয়া যাচ্ছে। আজ কিন্তু আমি তোমাদেরকে দেখাবো দীঘায় গিয়ে জগন্নাথ টেম্পলটাও আমি একবার ঘুরে তোমাদেরকে দেখাবো কতটুখানি আপডেট আছে লাস্ট মুহূর্তে। মাত্র একশো পনেরো টাকায় স্পেশাল ট্রেনে করে জগন্নাথ দেবের দর্শন নিতে কিন্তু আজ আমি চললাম দীঘার উদ্দেশ্যে। চলো যাওয়া যাক। সাঁতরাগাছি স্টেশন কিন্তু ছেড়ে বেরিয়ে গেল ট্রেন। আমি এই টুপিটা পরে নিলাম কারণ এই টুপিটা নিয়ে এসেছি। তো এই ট্রেনটা কিন্তু পাঁচখানা ইন্টারমিডিয়েট স্টপেজ কভার করে তারপরে কিন্তু আসছে দীঘা জাংশন। চব্বিশ কিলোমিটার অতিক্রম করে কিন্তু এরপরে আসছে আমাদের নেক্সট অফিস কিন্তু উলুবেড়িয়া, তারপরে আসবে বাগনান, মেচেদা, তমলুক, কাঁথি, তারপরে কিন্তু গিয়ে হচ্ছে দেখা হচ্ছে এগারোটা পঞ্চান্নতে গিয়ে কিন্তু তোমাদের সঙ্গে দীঘাতে। কিন্তু একটা ইন্টারমিডিয়েট স্টেশন কিন্তু কভার হচ্ছে।
দেবো মেচেদার চপ।
কোথাকার চপ এটা? মেচেদা।
আমি তো মেচেদাতে নামবো, আমাদের আরো লোক আছে তারা উঠবে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চেক করে নিয়ে যান।
ট্রেনের ভিতর কিন্তু হচ্ছে মেচেদার কিন্তু চপ বিক্রি হচ্ছে, যা দেখতে পাচ্ছি এই সাউথ সাউথ ইস্টার্ন রেলওয়েতে মেচেদার কিন্তু চপ কিন্তু বিখ্যাত, যেটা শুনেছি, ঠিক আছে, সেটাই কিন্তু আজকে দেখছি।
আমার মেচেদার মেচেদার স্পেশাল মেশাল আমার মেচেদার
কিন্তু এই কাকা কিন্তু বিক্রি করছে মেচেদার চপ। কত করে বললে? কুড়ি টাকা করে না?
দুটো কুড়ি টাকা, দুটো কুড়ি টাকা।
দুটো কুড়ি টাকা।
পাবো না, দেখে দেখে নিন ভালো করে, এ দেখে নিন মেচেদার।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে স্পেশাল পাবে, অনেকে ঠকিয়ে দেয়, ওদিকে ঠকালে খাবে না।
এটা কিন্তু উনি মেচেদার থেকেই আসছে, সেটাও কিন্তু আমাদের প্রমাণ দেখালো যে আমি কিন্তু মেচেদার চপই কিন্তু বিক্রি করি। তোমরা যদি সকাল সকাল digha যাওয়ার সময় যদি কিছু না খেয়ে দিয়ে আসো, তাহলেও কিন্তু তোমরা এই ট্রেনে কিন্তু খাবার দাবার পেয়ে যাবে। কারণ এই ট্রেনে কিন্তু তোমার প্যান্ট্রিকার নেই, তবুও কিন্তু এই ট্রেনের মুড়ি বলো, চা বলো, সিঙ্গারা বলো, আরো অনেক ধরনের খাবার, বিস্কিট বলো, এগুলো কিন্তু এই ট্রেনে বিক্রি হয়। তোমরা কিন্তু চাইলে অবশ্যই কিন্তু এখান থেকে সকালবেলা ব্রেকফাস্ট অন্তত করে নিতে পারো। আপনাদেরকে এই টয়লেটটা দেখিয়ে দিই, কারণ এই সেকেন্ড সিটিং চেয়ার কারের টয়লেটের এখন হালাত কি আছে সেটাই। সেকেন্ড সিটিং টয়লেট, চলো মোটামুটি বেশ ভালোই রয়েছে, জলও পড়ছে। কল বলি, এই হচ্ছে বাইরের কল, জল কিন্তু পড়ছে। আর মিটারের অবস্থা এটা। এই স্পেশাল ট্রেনে, digha যাওয়ার স্পেশাল ট্রেনে কিন্তু টিকিট কিন্তু বেশ ভালোই পরিমাণে কিন্তু চেক হচ্ছে। টিটি হয়েছে কিন্তু স্টেশনে ওঠার সময় থেকে কিন্তু আমি টিটি দেখেছি, আর এখন কিন্তু এদিকেই আসছে টিটি। দেখা যাক কি হয়। আর বাদ বাকি লোকের কিন্তু যাদের যাদের টিকিট কাটা নেই তাদের কিন্তু বেশ ভালোই কিন্তু মোটা অঙ্কের একটা ফাইন নেওয়া হচ্ছে কিন্তু এই ট্রেনে। ট্রেন কিন্তু তার নির্ধারিত টাইম মেনে কিন্তু আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে কিন্তু উলুবেড়িয়া স্টেশন ঢুকলো স্টেশন। আর এরপরে কিন্তু নেক্সট অফিস আসছে কিন্তু বাগনান, আটটা বেজে পঞ্চাশ মিনিটে কিন্তু সেখানে কিন্তু ঢুকবে গিয়ে। চলো digha. ট্রেন কিন্তু তার এক মিনিটের মধ্যেই কিন্তু ট্রেন ছেড়ে দিল। এখন কিন্তু ডিপার্চার হচ্ছে উলুবেড়িয়া, আর ঘড়ি কাটা কিন্তু আটটা বেজে ষাট। ট্রেনে বিক্রি হচ্ছিল চিড়ে ভাজা, সে একটা নিয়ে নিলাম দশ টাকা দিয়ে, আমি আর পুলকদা কিন্তু ভাগ করে খাচ্ছি। ঘড়ি কাটা কিন্তু আটটা বেজে সাতচল্লিশ মিনিট, আর এখনই কিন্তু চলে আসলো বাগনানে। নির্ধারিত তার টাইম মেনে তার আগেই কিন্তু ঢুকিয়ে দিয়েছে কিন্তু ট্রেনটা। বেশ ভালোই কিন্তু জোরে স্পিডে চলছে কিন্তু ট্রেনটা, যা দেখতে পাচ্ছি ভালোই কিন্তু স্পিডে চলছে ট্রেনটা। চলো এরপরে গিয়ে তোমাদের সঙ্গে কিন্তু একবার দেখা হচ্ছে মেচেদাতে গিয়ে। হোলি সিট ক্যাপাবিলিটি কিন্তু বেশ ভালোই রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রত্যেকটা জানলার সামনে চার্জারও পয়েন্ট রয়েছে, এটা তোমাদেরকে বলা হয়নি। তোমাদের মোবাইলে যদি চার্জ না থাকে কিন্তু সেখানে কিন্তু চার্জিংয়ের প্লাগ রয়েছে, পয়েন্ট রয়েছে। এই যে চার্জিং এর পয়েন্ট রয়েছে দেখতে পাচ্ছি, এখানে রয়েছে, এই সাইডে কিন্তু চার্জ দেওয়া হয়েছে দেখা যাচ্ছে। দীর্ঘ পঞ্চাশ কিলোমিটার অতিক্রম করে কিন্তু আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো Mecheda junction. O time to time একদম কিন্তু প্ল্যাটফর্মে কিন্তু পৌঁছে দিচ্ছে এই স্পেশাল ট্রেনটা। তোমরা যদি চাও তো অবশ্যই কিন্তু এই ট্রেনে করে কিন্তু digha আসতে পারো। খুবই সুন্দর একটা কিন্তু ট্রেন এই ট্রেনটা। এরপরে দেখা হচ্ছে নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে তমলুক স্টেশন। চলো ট্রেন ডিপার্চার হবে এখনই, সঙ্গে সঙ্গে ওঠে যাক কিন্তু ট্রেন। মেচেদা বলতে গেলে কিন্তু মেচেদা কিন্তু চপ কিন্তু বিখ্যাত, তোমরা কিন্তু বেশিরভাগ সবাই জানো মেচেদায় কিন্তু চপ কিন্তু বিখ্যাত। আর এই মেচেদা ঢোকার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু লোক চপ নিয়ে উঠলো, ঝালমুড়ি নিয়ে উঠলো এবং জল নিয়েও কিন্তু উঠলো। ট্রেনে কিন্তু সিগন্যাল হয়ে গেল, তার নির্ধারিত টাইম মেনে কিন্তু দু মিনিট বাদেই কিন্তু ট্রেন কিন্তু ছেড়ে দিল।
কিন্তু বেশ ভিতরে কিন্তু আওয়াজ পাওয়া যাচ্ছে, চপ বিক্রি হচ্ছে। এরপরে কিন্তু নেক্সট অফিস আসছে কিন্তু তমলুক নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। কি দাদা মেচেদার চপ কে? আচ্ছা আচ্ছা, আলু একটা, একটা আমাকে আলু আর একটা মোচা দিও।
খেতে হলে মেচেদায় এসে চপ খাবেন, তার আগে কোনোদিন খাবেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোনোদিন খাবেন না। সব
বন্ধুরা এখন কিন্তু আমি মেচেদা স্টেশন কিন্তু ক্রস করতে না করতে তোমাদেরকে বলেছিলাম এই হচ্ছে একটা আলুর চপ, এই হচ্ছে একটা মোচার চপ। চলো চপটা খেয়ে দেখি কেমন খেতে। বেশ ভালোই, বড় বড় সাইজের।
আরো এক ঝুড়ি চপ ভেজে রাখবেন।
এই চপ কিন্তু মাত্র দশ টাকা করে নিল। আমি জানি না তোমরা কে কে খেয়েছো, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও এই চপ তোমাদের কেমন লেগেছে খেতে।
ব্যবসা করে করে যাই হোক আপনাদের।
ঘড়ি কাটা কিন্তু এখন দশটা বেজে ছেচল্লিশ, কাঁথি স্টেশন কিন্তু ডিপার্চার হচ্ছে। চলো এরপরেই কিন্তু নেক্সট অফিস digha, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে একবারে দেখা হবে। digha থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস ঢুকছে দশটা পঁয়ত্রিশে। digha থেকে যে ট্রেনটা ছেড়ে আসে সেই ট্রেনটা কিন্তু ঢুকছে এগারোটার সময় ছেড়েছে লেট করে। এটা হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস। ফাইনালি আমাদের ট্রেন কিন্তু এখন ঢুকছে দীঘাতে। দীঘার কিন্তু মন্দির এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এই দেখো দীঘার কিন্তু মন্দির এখান থেকে দেখা যাচ্ছে। এই যে puri জগন্নাথ দেবের মন্দির এবার দীঘাতেও। কিন্তু এখন আমরা দীঘাতে আমরা পৌঁছে গেলাম একশো আটাত্তর কিলোমিটার অতিক্রম করে। এই জগন্নাথ দেবের উৎসবের জন্য digha প্ল্যাটফর্ম কিন্তু খুব দ্রুত মানে কাজ চলছে। দেখো টাইম ছিল কিন্তু এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে, আর আমাদের ট্রেন কিন্তু ঢুকিয়ে দিল দীঘাতে এগারোটা বেজে আঠেরো মিনিটে। অনেকটাই কিন্তু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি দীঘাতে। তো ফাইনালি দীঘায় চলে আসলাম। আসার অনেক দিন বাদে কিন্তু এই দীঘায় আসলাম। চলো এখান থেকে কিন্তু খুব জোর হলে পাঁচ মিনিট মতন লাগবে দীঘার মন্দির, সেখানেই আগে যাব। তো স্টেশন থেকে আসার পথে যেই রাস্তাটা আছে, মেন যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ কি এইখান থেকে কিন্তু এই রাস্তাটা টোটালি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এই মন্দিরের জন্য, কারণ মন্দির নির্মাণের কাজ চলছে। প্লাস এই রাস্তাটা কিন্তু টোটালি এখন পুরো শুনশান। যারা যারা আসছো বা যারা যারা আসবে, তোমাদের আসলে কিন্তু টোটো করে কিন্তু এখান থেকে যেতে হবে, ওই ভিতর থেকে কিন্তু ঘুরিয়ে নিয়ে যাবে, যেইটুকুনি শুনলাম। তা দীঘাতে কিন্তু জগন্নাথ পুলিশ স্টেশন কিন্তু তৈরি হয়েছে এই জায়গাটাতে, আর পাশে কিন্তু মন্দিরটা দেখতে পাচ্ছি। আসার পর কিন্তু একটা অন্য ধরনের মতন অভিজ্ঞতা লাগছে। যেই দীঘাকে আমরা এর আগে দেখেছি এবং এসছি, সেরকম কিন্তু digha না, কিন্তু টোটালি কিন্তু অন্য ধরনের একটা পরিবেশ এই দীঘাতে এখন এই মুহূর্তে। কারণ টোটালি কিন্তু মন্দিরের জন্য কাজবাজ চলছে ভিতরে এবং বাইরেও জোর কদমে। এই দেখো এই জায়গাটাতে জোর কদমে কিন্তু কাজ চলছে। ও দীঘার যে রাস্তাটা কতটা রাস্তা কিন্তু চারদিকে আটকে দেওয়া হয়েছে, কারণ এই যে এইগুলো দেওয়া রয়েছে এইগুলো কিন্তু লাইটিংয়ের কাজ করবে রাত্রেবেলা। এখানে কিন্তু লাইটিং লাগানো হচ্ছে রাত্রেবেলার জন্য। এই দূরে দেখতে পাচ্ছি লাইটিং এখানে লাগানো রয়েছে, রাস্তাঘাটেও কিন্তু অনেক কিছু লাইটিং রয়েছে এখানে। একদম লাস্ট মুহূর্তের প্রস্তুতি দেখতে পাচ্ছ কিন্তু আজ কিন্তু সাতাশে এপ্রিল। একবার দেখো দীঘার জগন্নাথ টেম্পলের যে সামনেটা কতটাই না সুন্দর লাগছে, কিন্তু সুন্দরভাবে কিন্তু বানানো হয়েছে। চলো সামনের দিক দিয়ে একবার দেখে আসি গিয়ে। জাস্ট এই জায়গাটাতে দেখো মন্দির, এই দিকটাতে জাস্ট ব্যাক সাইডে কিন্তু জগন্নাথ দেবের ফটো দিয়ে একটা ছোট অ্যালবাম টাইপের বানানো হয়েছে। দেখো কতটাই না সুন্দর লাগছে নকশাগুলো। আর এই দিকটাই কিন্তু সোজা হচ্ছে গেট রয়েছে, মেন যে গেট। আর এই জায়গাতেও কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই হচ্ছে জোর কদমে কিন্তু কাজ চলছে দীঘার জগন্নাথ মন্দিরের গেটের। দেখো কতটাই না সুন্দরভাবে কাজ চলছে কিন্তু digha jagannath গেটের। সুন্দর লাগছে দেখো, এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি। মন্দিরের সামনে থেকে যখন ফটো তুলতে যাচ্ছি তখন ওখানে যে গার্ড রয়েছে সে কিন্তু এখন বারণ করছে ফটো তুলতে, আমি জানি না কেন। আর সময় যেহেতু এগিয়ে এসছে, আর একদিন বাদেই কিন্তু দীঘার মন্দিরে কিন্তু উদ্বোধন হচ্ছে, ওই জন্যই কিন্তু হয়তো প্রোটেকশনের জন্যই করছে। কারণ রাস্তাঘাটে কিন্তু ভর্তি পুলিশ থেকে শুরু করে পুরো কড়া নিরাপত্তা কিন্তু রয়েছে এই digha. আর সামনে দিয়ে দেখো কতটাই না সুন্দর লাগছে কিন্তু দীঘার মন্দির, এই যে জগন্নাথ দেবের মন্দির, ঠিক আছে, কতটাই না সুন্দর লাগছে। একদিনের কিন্তু জন্য আসা এই দীঘার জগন্নাথ দেবের মন্দির দেখার জন্য কিন্তু আর মাত্র দুদিন বাকি, তোমরা কিন্তু চাইলেই কিন্তু আসতে পারো এই digha jagannath mandir দেখতে।
Jagannath temple দেখার পর কিন্তু এখন আমরা চলে আসলাম সি বিচের সামনে। এদিকে কিন্তু সি বিচ, চলো সি বিচের দিকে যাবো, কিন্তু তার আগে সকাল থেকে কিন্তু বেশি কিছু খাওয়া হয়নি, সুতরাং পেটে কিন্তু মানে পেটে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ডন ডাকছে খাওয়ার জন্য। চলো আগে পেট পুজোটা সেরে নিই, তারপরে কিন্তু যাবো সমুদ্রের দিকে। বন্ধুরা সি বিচে যাওয়ার আগে, তার আগে সি বিচে যাওয়ার আগে একটা হোটেলে আসলাম। আসার পর কিন্তু খেয়ে নি, দুপুরের খাবার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, ওই জন্য কিন্তু দুপুরে আসলাম হোটেলে। এসে কিন্তু এরকম খাবার নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ মাছ ভাত আর এখানে সবজি রয়েছে, আবার এদিকে সোয়াবিনও দিচ্ছে। টোটাল এটা কিন্তু ফিশ মিল পড়লো কিন্তু আমাদের মাথা পিছু একশো টাকা করে। চলো এটা খেয়ে নিই, খেয়ে কিন্তু আমরা সি বিচের দিকে যাবো। তো চলো এই হোটেল থেকে কিন্তু খেয়ে বেরালাম, এই যে অনুষ্কা হোটেল, এখান থেকে কিন্তু খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে পেটটাকে শান্ত করে এবার কিন্তু আমাদেরকে যেতে হবে এই সি বিচের দিকে। সি বিচের দিকে যাই, একটু ঘুরবো, ঘুরে যেগুলো দেখবো সেগুলোই তোমাদেরকে জানাবো। এবং দেখে কিন্তু আমাদেরকে ট্রেন না হলে বাসে করে কিন্তু আজকেই ফিরতে হবে। ফাইনালি ফাইনালি কিন্তু এখন আমরা সি বিচের সামনে কিন্তু চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ সি বিচ, এটাই কিন্তু এটাই কিন্তু নিউ digha সি বিচ। কতটাই না মানুষজন দেখো এখানে কিচকিচ করছে, এখানে কিন্তু মানুষজন রয়েছে। প্লাস এই সাইডটাতে একটু লক্ষ্য করে দেখো প্রচুর সংখ্যক কিন্তু মানুষ এসছে আজকের এই দিনে। আজ কিন্তু সাতাশ তারিখ এপ্রিল মাসের। কতটাই না সুন্দর লাগছে। অনেক দিন বাদে কিন্তু আবারও কিন্তু আমি চলে আসলাম এই নিউ digha সি বিচে। এই নিউ digha সি বিচে কিন্তু অনেকটাই সুন্দরভাবে মেরামত করা হয়েছে। এখানে কিন্তু দেখো বসার জন্য জায়গাগুলো কতটাই না সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। এই জায়গাটা কিন্তু একদম পুরো পরিষ্কার কিন্তু লাগছে দেখতে। আর এদিকে অসংখ্য মানুষজন রয়েছে। চলো ওই ঘাট থেকে নামবো ভাবছি। খুবই সুন্দর লাগছে একদিনের জন্য এই দীঘায় এসে। আহা কতটাই না সুন্দর লাগছে। এখনই মনে হচ্ছে এই জামা প্যান্ট চেঞ্জ করে একদম সিধা গিয়ে ড্রাইভ দিয়ে, কিন্তু যেহেতু আমাদের কাছে গামছা বা কোনো প্যান্ট এক্সট্রা আনা হয়নি, অতএব কিছু করার নেই। একদিনের সফরে কিন্তু আসার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবেই মজাটা নিচ্ছি আমরা। এই যে ব্যানানা রাইডগুলো দেখতে পাচ্ছ, এইগুলো করেও কিন্তু তোমরা রাইডের উপভোগ নিতে পারো। দেখো কতটাই না সুন্দর ওরা মজা করছে। কিন্তু কি করছো তোমরা? কি করছো?
আমরা একটা ঘর বানাচ্ছি।
আর কি খুঁজছো?
এটা এর মধ্যে ঝিনুক রাখ।
কতটাই না সুন্দর এরা কিন্তু মজা করছে। ছোট ছোট বাচ্চারা কিন্তু এসে এই দীঘাতে, এই ঠিক পুরীর রথযাত্রা কিন্তু মানে এই ঠিক এই দীঘার রথযাত্রার সময় কিন্তু এই ভাই সাহেব দেখো পেছনে ঢেউ এসে কিন্তু জুতো ভিজিয়ে দিয়েছে আমার।
চলো অনেক দাপাদাপি দেখলাম, অনেক দাপাদাপি করিনি এখনো পর্যন্ত। জলের ভিতর আকাশটা রয়েছে, আসবো এরপরে নেক্সট অন্য কোনো দিন, সেদিন এসে কিন্তু স্নান করবো, প্লাস এখানে থেকেও যাবো একদিন দীঘাতে এসে। অনেকদিন বাদেই কিন্তু আসা হলো। চলো এবার কিন্তু আমাদের ট্রেন ধরতে হবে, কারণ ঘড়ি কাটা কিন্তু বারোটা পঞ্চান্ন বাজে, একটা দশে কিন্তু যেই ট্রেনে এসেছিলাম যেই ট্রেনে এসেছিলাম স্পেশাল ট্রেনটা, সেই ট্রেনটা কিন্তু একটা একটা দশে কিন্তু ছাড়ছে। তারপরে সেখান সেই ট্রেনটা কিন্তু সাঁতরাগাছি আবার অবধি যাচ্ছে স্পেশাল ট্রেন। তো সেই ট্রেনটা ধরেই কিন্তু আমরা আবার ব্যাক করবো। জাস্ট আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই ভিড়টা দীঘার। এই ব্যানানা রাইড কত করে গো? তিনশো টাকা আছে। তো এখানে একবার জিজ্ঞাসা করলাম ব্যানানা রাইড কত করে, এখানে বলছে কিন্তু দুশো টাকা করে বলছে, তিনশো টাকা করে রয়েছে। আমার এটা জানা ছিল না, যেহেতু আমি চড়িনি এর আগে, ওই জন্যই তোমাদেরকে জানালাম। দৌড়াও, একটা দশ কিন্তু বেজে গেছে ঘড়ি কাটায়। ফাইনালি হচ্ছে এই ছিল আজকের ভিডিও। অ্যাকচুয়ালি কি হয়েছে, যেই প্ল্যাটফর্মে আমরা digha এসে নামলাম সেই প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন একটা বেজে দশ মিনিটের মধ্যে কিন্তু ছেড়ে বেরিয়ে গেছে, টাইম টু টাইম একদম বেরিয়ে গেছে ট্রেনটা, হেভি কিন্তু ট্রেনটা সাঁতরাগাছির উদ্দেশ্যে। তাই জন্য এই যে লোকাল ট্রেনটা করে যাচ্ছি, এই লোকাল ট্রেনটা হচ্ছে তোমার মেচেদা স্পেশাল। তো এরপরেই কিন্তু এই ট্রেনটা ছিল। চলো এই লোকাল ট্রেনে করেই এবার যাবো, আর কিছু করার নেই। নব্বই টাকা নব্বই টাকা করে টিকিট নিয়েছে দুজনের। চলো এবার যাওয়া যাক মেচেদা, মেচেদা থেকে কিন্তু সেখান থেকে হাওড়া। তো এই ছিল আজকের ভিডিও, দীঘার মন্দিরটাকে তোমাদেরকে দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ প্রত্যেকবারের মতন একটা করে লাইক কমেন্ট করে দিও এবং শেয়ার অন্তত করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য কিন্তু ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। টাটা।